আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন, শেষ বিদায় লাখ লাখ মানুষের অংশগ্রহণ। মুসলিম বিশ্বের স্মরণকালের বৃহৎ জানাজা, অকৃত্রিম ভালোবাসায় আপসীন নেত্রীকে শেষ বিদায়। খালেদা জিয়া একটা অনুভূতির নাম, জানাজায় যোগ দিতে মানুষের ঢল। বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই, বলতেন খালেদা জিয়া। স্মৃতিচারণা করে বলেছেন নজরুল ইসলাম খান। পাঁচই আগস্টের পরের ভাষণ দেখলেই বোঝা যায় খালেদা জিয়া কেন আলাদা, বলেছেন মোস্তফা সারোয়ার ফারুকী। তারেক রহমানের কাছে শোকবার্তা হস্তান্তর করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রীর। তারেক রহমানকে সহমর্মিতা জানিয়েছেন পাকিস্তানের স্পিকার।
শুধু বাংলাদেশ নয়, মুসলিম বিশ্বের স্মরণকালের বৃহৎ জানাজা। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়েছে। শুধু বাংলাদেশ নয়, মুসলিম বিশ্বের স্মরণকালের এই বৃহৎ জানাজায় অংশগ্রহণ করেন লাখ লাখ মানুষ। কোনো মুসলিম নারীর এটি বৃহৎ জানাজা। বুধবার বিকাল তিনটা তিন মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এ জানাজা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান, bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা এবং লাখ লাখ নেতাকর্মী জানাজায় অংশ নেন। এছাড়া বিদেশি কূটনৈতিকরা অংশগ্রহণ করেন। লাখ লাখ মানুষের অংশগ্রহণে খালেদা জিয়ার জানাজা শুরু। লাখ লাখ মানুষের অংশগ্রহণে bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছে। বুধবার দুপুর তিনটার পরপর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এ জানাজা শুরু হয়। ইমামতি করেন বায়তুল মোকাররমের খতিব। তার আগে শুধু মানিক মিয়া অ্যাভিনিউ নয়, আশেপাশের কয়েক কিলোমিটার জুড়ে মানুষ অবস্থান নেয় জানাজায় অংশ নিতে। তিল ধারণের জায়গা নেই। ধারণা করা হচ্ছে এটি কোনো মুসলিম নারীর বৃহৎ জানাজা ইতিহাসে। শুধু বাংলাদেশ নয়, মুসলিম বিশ্বের স্মরণকালের বড় জানাজা। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান, bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা এবং লাখ লাখ নেতাকর্মী জানাজায় অংশ নেন। তারেক রহমানের কাছে ভারতের শোকবার্তা হস্তান্তর জয়শঙ্করের। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শ্রদ্ধা জানিয়ে শোকবার্তা পাঠিয়েছে ভারত। বুধবার দুপুরে জাতীয় সংসদ ভবনে বড় ছেলে ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে শোকবার্তা হস্তান্তর করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্কর। bnp র ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে ঢাকায় আসেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালা নন্দা শর্মা। গতকাল মধ্যরাতে ঢাকায় পৌঁছান তিনি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বালা নন্দা শর্মাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এম ফরহাদ হোসেন। সংসদ ভবন ও জিয়া উদ্যান এলাকায় কড়া নিরাপত্তা। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন কার্যক্রমকে ঘিরে মঙ্গলবার রাত থেকেই কঠোর নিরাপত্তা বলয় গড়ে তুলেছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার সকালেও রাজধানীর সংসদ ভবন ও জিয়া উদ্যানে পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। বিজিবি সদর দপ্তর থেকে জানানো হয়, বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন কার্যক্রমকে ঘিরে সার্বিক নিরাপত্তা জোরদারে জাতীয় সংসদ ভবন ও জিয়া উদ্যানে বিজিবি মোতায়েন করা হয়েছে। খালেদা জিয়া একটা অনুভূতির নাম। জানাজায় যোগ দিতে মানুষের ঢল। অকৃত্রিম ভালোবাসায় জাতীয় ঐক্যের প্রতীক হয়ে ওঠা খালেদা জিয়াকে শেষ বিদায় জানালো লাখ লাখ মানুষ। অসীম অনন্ত লোকে পাড়ি জমানোর সময় কোটি মানুষের ভালোবাসা সঙ্গী করে নিয়ে গেলেন সাবেক এই প্রধানমন্ত্রী। জানাজায় অংশ নেওয়া বহু মানুষ আবেগাপ্লুত হয়ে পড়েন। অনেকে হাউমাউ করে কেঁদেছেন, কেউ বা নীরবে চোখের পানি মুছেছেন। শোকসাগরে ভাসিয়ে দিয়ে অনন্ত পথের যাত্রী হয়েছেন খালেদা জিয়া। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ের আকাশ আজ ভারী হয়ে ওঠে। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীপেশার মানুষ একজন খাঁটি দেশপ্রেমিককে চোখের পানিতে শেষ বিদায় জানিয়েছেন। প্রায় অর্ধ শতাব্দী ধরে বাংলাদেশের রাজনীতিকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া আপোষহীন এই নেত্রীর চিরপ্রস্থানে শোকে মুহ্যমান পুরো জাতি। একচল্লিশ বছর bnp র চেয়ারপারসনের দায়িত্ব পালনকালে বহুবার জেল জুলুমের শিকার হয়েছেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ও গণতন্ত্রকে ফিরিয়ে আনতে তার চেয়ে বেশি পরীক্ষা আর কাউকে দিতে হয়নি। নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন, তবু দেশ ছাড়েননি। সর্বংসহায় এই মানুষটির শেষ জীবনটাও কেটেছে ফ্যাসিবাদী শাসনের অমানসিক নির্যাতনের জাতাকলে। শেষ জীবনে সঙ্গী করে নিয়ে গেলেন এদেশের মানুষের ভালোবাসা। সাবেক এই প্রধানমন্ত্রীর জানাজায় লাখ লাখ মানুষের সমাগম হয়েছে। বুধবার একত্রিশ ডিসেম্বর বেলা তিনটের পরে মানিক মিয়া অ্যাভিনিউয়ের পশ্চিম প্রান্তে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে ইমামতি করেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল মালেক। স্মৃতিচারণা করে bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, তিনি অর্থাৎ খালেদা জিয়া বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণা করে bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, তিনি অর্থাৎ খালেদা জিয়া বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। বুধবার একত্রিশ ডিসেম্বর বিকাল পৌনে তিনটের দিকে জানাজার আগে খালেদা জিয়ার জীবন ও কর্ম সবার উদ্দেশ্যে তুলে ধরেন bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সেখানে তিনি একথা বলেন। তিনি বলেন, খালেদা জিয়া জনগণের কল্যাণে একের পর এক গ্রহণ করেছেন যুগান্তকারী সব কর্মসূচি। তার পরিকল্পনায় উন্নয়ন ও সমৃদ্ধি অর্জনের পর বাংলাদেশ বিশ্বে পরিচিত পেয়েছিল ইমার্জিং টাইগার হিসেবে।
বক্তব্যে খালেদা জিয়ার জন্ম, পারিবারিক পরিস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, রাজনীতিতে উঠে আসা সহ বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। খালেদা জিয়া একটা অনুভূতির নাম। তিনি চলে যাবেন এটা মেনে নেওয়ার মতো নয়, তবু বাস্তবতাকে মেনে নিতে হবে। তাকে শেষ শ্রদ্ধা জানাতে মানিক মিয়ায় এসেছি। কথাগুলো বলছিলেন মনোয়ার হোসেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে আজ বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে মানুষের ঢল নেমেছে। এখানে আসা মানুষের মধ্যে একজন মনোয়ার হোসেন। তিনি রাজবাড়ী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। খামারবাড়ি এলাকায় এই প্রতিবেদককে মনোয়ার বলেন, রাজবাড়ী থেকে ভোর পাঁচটায় রওনা হন তিনি। সকাল সাড়ে দশটার দিকে ঢাকায় পৌঁছান তিনি। তার জানা মতে রাজবাড়ী ওয়ান সংসদীয় আসন থেকে বিএনপির প্রায় দশ হাজার নেতাকর্মী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে এসেছেন। জানাজায় অংশ নিতে সকাল থেকে মানিক মিয়া অ্যাভিনিউয়ে দলে দলে লোক জড়ো হতে শুরু করেন। বিএনপির নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ আসছেন। জানাজা ও দাফন কার্যক্রমকে ঘিরে গতকাল মঙ্গলবার রাত থেকে কঠোর নিরাপত্তা বলয় গড়ে তুলেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। খালেদা জিয়া গতকাল সকাল ছটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল উনআশি। মানিক মিয়া অ্যাভিনিউয়ে জানাজা শেষে তাকে দাফন করা হবে তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের অংশ, মানিক মিয়া অ্যাভিনিউ ও আশপাশের এলাকা জুড়ে লাখ লাখ মানুষ জানাজায় অংশ নেন। নির্ধারিত স্থানে জায়গা না পেয়ে হাজার হাজার মানুষ বিভিন্ন সড়কে দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করেন। জানাজায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ খালেদা জিয়ার পরিবারের সদস্য, সরকারের উপদেষ্টা পর্ষদ সদস্য, তিন বাহিনীর প্রধান, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, বিদেশি অতিথি, রাষ্ট্রদূত ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পাঁচ আগস্টের পরের ভাষণ দেখলেই বোঝা যায় খালেদা জিয়া কেন আলাদা, বলেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সবার থেকে আলাদা উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেছেন, পাঁচ আগস্ট Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর বেগম জিয়ার বক্তব্য দেখলেই বোঝা যায় তিনি কেন সবার থেকে আলাদা ছিলেন। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর রাতে রাজধানীর গুলশানে বিএনপি কার্যালয়ে শোক বইয়ে সই করার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ফারুকী বলেন, বাংলাদেশের গণতন্ত্রের জন্য সংগ্রামের কথা দেখলে উনিশশো বাহাত্তর সাল থেকে আজ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন বেগম খালেদা জিয়া। এটা কিন্তু সহজ ছিল না, দীর্ঘদিনে অর্জন করেছেন তিনি। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া এক বিরল দৃষ্টান্ত। তিনি ছিলেন গ্রেস ও গ্রিটের বিরল সংমিশ্রণ। প্রাসঙ্গিক, গত উনচল্লিশ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে মঙ্গলবার ভোর ছটায় মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। আজ বুধবার একত্রিশ ডিসেম্বর দুপুর দুটোয় জাতীয় সংসদ ভবন মাঠ ও মানিক মিয়া অ্যাভিনিউতে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে।
এরপর তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে প্রয়াত স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার একদিনে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।